এই জন্য আমরা ইনশাআল্লাহ তাওহীদ, আল্লাহর সাথে বন্ধন, এটা জোরালো করা দরকার, জোরালো করা দরকার। নওজোয়ানরা, আল্লাহর দোহাই ভাই আমার, জিন্দিগি বরবাদ করো না। রাত বেশি হয়ে গেছে দেখে আমি লম্বা করতে চাচ্ছি না। জিন্দিগি নষ্ট করো না ভাই আমার, জীবন নষ্ট করো না। এই জীবনে অনেক ছেলের, এখানে তো বসা অনেক ছেলের চেহারার দিকে তাকাইলে মনে হোক বোঝা যাচ্ছে ভাইয়া নামাজ পড়ো নাই, নামাজ পড়ো নাই। তুমি মনে করলে আর কি হাসি দিয়া উড়াইয়া দিলা, তুমি হয়তো বললে আর কি যে এরকম বলেই হুজুররা। আমি সেদিনও ভাবছি, অনেক দিন আমার কলিজার মধ্যে একটা বড় ভাবনা যে অনেক ছেলে পেলে আছে এরকম মুসলমানের ছেলে, আপন মা বাবা, মা বাপ জীবিত থাকার পরেও নিজ ঘরে ঘুমায় ছেলে মেয়ে, কিন্তু আপন মা বাবাও তারে নামাজের জন্য বলে না, ডাকেই না, ফজরের নামাজ পড়ে না একদিনও ছেলেটা, ষোলো বছর আঠারো বছর, অথচ আপন মাও কদ্দুর কাঁদে না, বাবাও কদ্দুর কান্দে না তার লাগে যে আহারে আমার ফুতের কি হবে, ওই যে এক ওয়াক্ত নামাজ পড়ে না।